দেশের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে পানি ঢুকে বন্যা হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, আমাদের তথাকথিত বন্ধু দেশের পানি এসে এমনভাবে বাংলাদেশের মাধ্যমে উপড়ে পড়ে লাগছে, যেই কারণে কুমিল্লা, ফেনীতে এই আশেপাশের অঞ্চলগুলাতে তীব্র থেকে তীব্রতর বন্যা দেখা দিয়েছে। যেখানে একটা সাধারণ মানুষ ছোট্ট একটা বাচ্চাকে একটা বুলের মধ্যে করে নিয়ে যাচ্ছে। গত মাঝরাতে ত্রিপুরার ডম্বুর গেট খুলে দিয়েছে আমাদের বন্ধু দেশ ভারত, যেটা খোলা হয়েছিল 1993 সালে, যেটা খোলার কারণে বাংলাদেশের মাধ্যমে বিশেষ কয়েকটি অঞ্চলে তীব্র তীব্র থেকে তীব্রতর পানির প্রভাব বেশি বেড়েছে। বলা যাচ্ছে যে ফেনীর যে নদীটা রয়েছে মোহরা নদী, সেই নদীর পানি প্রায় বিপদসীমার 55 ডিগ্রির উপর দিয়ে যাচ্ছে। আপনি চিন্তা করেছেন একবার? আপনি দেখেন যেই অঞ্চলগুলো আছে ওই পাশে ফেনী, কুমিল্লা, তারপরে আশেপাশের অঞ্চলগুলোতে ফেনীর নদীতে মোহরা নদীর পানি দিয়ে যেটা ভারত থেকে নেমে আসে, ওই মোহরা নদীর পানি 55 ডিগ্রি বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে, যেটার পানির কারণে সব অঞ্চলগুলো ডুবে গিয়েছে। মানুষ তার নিজেদের আসবাবপত্র, জিনিসপত্র রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু পারছে না, কারণ জিনিসের চাইতেও নিজের জীবনটা বেশি। একটা ছেলে দেখেন, একটা ছেলের একটা ফার্ম ছিল, এই ফার্মের যত মুরগি ছিল বা যত পশু ছিল সব মরে গিয়েছে। তার স্বপ্নটা 1-2 দিনের ভিতরে শেষ। সে কল্পনাও করতে পারেনি এইভাবে পানি চলে আসবে। এবার চিন্তা করুন, আমাদের পাশের নামক একটা বন্ধু দেশ, সে আমাদের উপর কিভাবে উঠে পড়ে লেগেছে। এবং কুমিল্লার যে অবস্থাটা আমরা দেখতে পারছি, রাত্রে বেলা একটা ভিডিও, প্রায় 3টার দিকে একটি ভিডিও করে একজন লোক ছেড়েছে যে পানি এমন ভাবে যাচ্ছে যে মনে হচ্ছে কোনো একটা পাইপ থেকে পানি বের হচ্ছে, এত ধীর গতিতে যাচ্ছে। এবং আজকে ভারতের একটি অঞ্চল সিকিমে এবং তিস্তায় পানি অনেক বেশি বেড়ে গেছে। কুমিল্লা, ফেনীর ওইদিকে গাজলডোবা একটা অঞ্চল আছে, গাজলডোবা, সেই অঞ্চলে পানি যদি ছেড়ে দেয় তাহলে বাংলাদেশ আবার আরো বিপদসীমার সামনের দিকে এগিয়ে যাবে। শুধু তাই নয়, মানুষ এমনভাবে হতভম্ব হয়ে পড়েছে, নিজেদের ঘরবাড়ি শেষ হয়ে গেছে, আবার হয়তো অনেক মানুষের জীবনও শেষ হয়ে যেতে পারে, কারণ এমন একটি ভয়াবহতা রূপ নিয়েছে বিশ্ব রোড, যেটা মহাসড়ক আমরা যেটাকে বলে থাকি, এইটার উপরে পর্যন্ত পানি উঠে গিয়েছে। মানুষ কোনোভাবেই যাতায়াত করতে পারছে না। যেখানে কথা চলার কথা ছিল রিক্সা, অটো, বাস, সেখানে নৌকা চলতেছে। এমন ভাবে বিপদসীমার উপর দিয়ে পানি যাচ্ছে।